হাওরাঞ্চরের বিস্তীর্ণ মাঠ জুড়ে দুলছে সোনালী ধান। তীব্র গরমের চোখ রাঙানি উপেক্ষা করেই চলছে ধান কাটার ধুম। এবছর বোরো ধানের বাম্পার ফলন হয়েছে। জেলার প্রতিটি উপজেলায় লক্ষাধিক শ্রমিকসহ আটশো কম্বাইন্ড হারভেস্টার মেশিন দিয়ে চলছে ধান কাটা এবং মাড়াই। হারভেস্টার মেশিনের মাধ্যমে ধান কাটার ফলে কৃষকরা তাদের ধান খুব সহজেই শুকানোর জন্য প্রস্তুত করে ফেলেছেন। গেল বছরের তুলনায় এবছর বোরো ধানের বাম্পার ফলন এবং বাজার মূল্য ভালো হওয়ায় খুশি কৃষকরা।
আর আশা করি ভালোই হয়েছে। ত্রিশ থেকে পঁচিশ মন হইতে নাইলে তিরিশ মন হইব, দুইটা থেকে একটা হইব। আশা করি তিন ভাগের এক ভাগ আমরা খাচ্ছি, খুব ভালো হয়েছে ফসল।
অনেক বছর ধরে এবার মোটামুটি দেখা যায় খুব ভালোই ফসল হয়েছে। বড় ধানের ফসল বেশি আমরা এলাকাত, আমরা দেখার মাথাত। এই আমি নিজেও উনিশ কার জমিন করছি, আমি পনেরো কার জমিন বড় ধান রয়েছি। দেখা যায় মোটামুটি ভালোই আল্লাহর ফসল ভালো আছে।
সোনার বৈশাখ ধান ফসল খুব সুন্দর হয়েছে, আমরা ধান খুব আনন্দে খাটতাছি ফসলটা। এই বৃষ্টিও নাই, রোদ রোদ আছে, ধান খের টের শুকাইতেছি বলা, ধান ফান শুকাইতেছি বলা।
আমরা তো ধানের মূল্য তো কমই পাই, আমরা তো সরকারের কাছে বেশি একটু আবদার রাখতেছি, ধান রাতে বেশি দাম না হলে আমরা বীজ কিনি প্রায় এই প্রতি কেজি সাড়ে তিনশো চারশো টাকা কেজি, এরপরে ধান বেচতে গেলে এক হাজার টাকা।
তারও কয়েকদিন পরে কাটা শেষ হইব, কিন্তু ধান তো আল্লাহর কমলে আল্লাহ যা দেখাইছেন আল্লাহর দরবার সবুর খুব ফসল খুব ভালো হয়েছে।
ইতোমধ্যে ষাট ভাগ বোরো ধান কাটা শেষ হয়েছে। অনুকূল আবহাওয়ায় আগামী সপ্তাহখানেকের মধ্যেই হাওরের শতভাগ ধান কাটা শেষ হবে বলে জানালেন সুনামগঞ্জ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক।
আবহাওয়া অনুকূলে থাকায় এবং রৌদ্রোজ্জ্বল দিন থাকায় ইতিমধ্যেই এই সুনামগঞ্জ জেলায় পুরোদমে বোরো ধান কর্তন শুরু হয়েছে। আজকে পর্যন্ত আমাদের প্রায় হাওরে পঁচাত্তর ভাগ এবং হাওরের বাইরে পনেরো ভাগ, গড়ে ষাট ভাগ বোরো ধান কর্তন সম্পন্ন হয়েছে। এরকম আবহাওয়া বিরাজমান থাকলে আগামী মে মাসের পাঁচ তারিখের মধ্যে সুনামগঞ্জ জেলার হাওরের শতভাগ বোরো ধান কর্তন সম্পন্ন হবে এবং হাওরের বাইরের জমিগুলি পনেরো মের মধ্যে সম্পন্ন হবে। বিভিন্ন উপজেলায় আমাদের নিজস্ব কম্বাইন্ড হারভেস্টার এবং বাইরের জেলা থেকে আগত কম্বাইন্ড হারভেস্টারের মাধ্যমে কৃষকরা অত্যন্ত সুন্দর পরিবেশে রৌদ্রোজ্জ্বল দিনে তাদের ধান সংগ্রহ করছেন এবং শুকাচ্ছেন। এবং আমরা আশা করছি আমাদের যে ফলনের লক্ষ্যমাত্রা তেরো লক্ষ সত্তর হাজার দুশো মেট্রিক টন ধান, যার বাজার মূল্য চার হাজার তিনশো কোটি টাকা, এবছর সুনামগঞ্জ জেলায় আবহাওয়া অনুকূলে থাকায় এবং কৃষকদেরকে প্রশিক্ষণ, উদ্বুদ্ধকরণ সভা এবং তাদেরকে উঠান বৈঠকের মাধ্যমে পরামর্শ প্রদানের মাধ্যমে সর্বশেষ সম্প্রসারিত জাতগুলি তারা ব্যবহার করার ফলে, নতুন জাত ব্যবহার করার ফলে এবছর সুনামগঞ্জ জেলায় বোরো ধানের বাম্পার ফলন হয়েছে এবং আমাদের যে লক্ষ্যমাত্রা, এই লক্ষ্যমাত্রা শতভাগ ছাড়িয়ে যাবে বলে আমরা মনে করি।
এবছর জেলায় দুই লাখ তেইশ হাজার দুইশো পঁয়তাল্লিশ হেক্টর জমিতে বোরো ধানের আবাদ হয়েছে। ধানের উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে তেরো লাখ সত্তর হাজার দুইশো metric ton. S A Hafsa, Channel S News desk.